তোমার ওখানে কখন থেকে মেসেজ দিতেছি, একটা উত্তর দিলে না।
এমনি খেয়াল করি নাই।
আসতে এত দেরি হলো কেন? সেই কখন থেকে তোমার জন্য ওয়েট করতেছি।
আর বলো না, বাসায় এত কাজের চাপ, এর জন্য একটু লেট হলো আর কি।
আরে আমার সাথে মজা করো না, সকালে মনে হয় ঘুম থেকে দেরি করে উঠছো।
আমাকে তোমার দেখে কি মনে হয় আমি কি খাই দাই আর ঘুমাই, আর কোনো কিছু করি না?
আচ্ছা দেখা যাবো আমার বাড়িতে গিয়ে কিরম কাজ করতে পারো।
আমি তো কিছুই পারি না, তুমি তো সবই পারো, তোমারে দিয়েই করামু।
তুমি কি রাগ করছো?
রাগ করার কি আছে?
আচ্ছা ঠিক আছে, রাগ না করলেই ভালো। তো আমার সময় হয়ে গেছে গা, তাহলে বাসায় যাও।
আচ্ছা। হ্যালো,
কি করতেছো?
এই তো বই পড়তেছি।
ও আচ্ছা,
তুমি কি করো?
আমিও শুয়ে আছি।
ও আচ্ছা।
হুম।
আচ্ছা শোনো, আমি তো বাইরে, কেউ দেখে ফেলবে। হ্যাঁ, আমি ফোনটা রাখি। হ্যাঁ, ভালো থাকো।
I love you.
Hmm, thank you.
Okay bye. Hello Sumaiya,
হ্যাঁ হাসান।
কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আমিও ভালো আছি। চলো কালকে তাহলে মিট করি একটা।
কালকে মিট করবা?
হুম, কোন জায়গায় তাহলে মিট করা যায়?
জায়গাটা ওই আমাদের সেই ছোটবেলার জায়গাটায়। আচ্ছা শোনো, কাল দেখা হচ্ছে। হ্যাঁ,
ওকে যান।
ভাই এসে পড়বে।
ওকে ঠিক আছে, বাই। I love you.
Tata.
এই শোনো, তোমার পড়ালেখা কিরকম চলতেছে?
এই তো মোটামুটি। তোমার?
আমার তো ভালোই। তুমি তো সারাদিন খালি ঘুমাও।
আহা গো, আপনি খালি কাজ করেন।
হুম,
হুম, চাচি আমার কাকু কেমন আছে?
ভালো। সেই ছোট থেকে তুমি এখানে আসো, এই জায়গাটা তোমার এত ভালো লাগে কেন?
ভালো লাগার কারণ আছে। এখানে ছোট থেকে আমরা বড় হয়েছি, আর তোমার মতো বোকার সাথে সারাদিন এখানে ছিলাম, আমরা একসাথে গল্প করতাম, কত স্মৃতি আমরা।
ইস, তুমিও না।
হ্যালো,
হাসান।
তোমরা কি করতেছ?
হ্যাঁ, তোমার কথাই ভাবতেছিলাম।
যদি আমার কথাই ভাবতে তাহলে আমাকে ফোন দিতে।
না, আমি তোমাকে ফোন দিতে চাইছিলাম, এই সময়ই তুমি ফোন দিলা। হুম, কি করো তুমি?
এই তো শুয়ে আছি।
একা?
হুম।
আমাকে একটু পাশে নিলে হয় না?
আরে প্রত্যেক দিন তো আসতে চাও, কিন্তু একদিনও তো আসে না।
আমি কি যাবো?
তাহলে আজকে আসো।
আচ্ছা, আমি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, তোমার আসতে হবে না, আমি যেতেছি।
কি বলতেছো তুমি?
আমি যাব।
না না, আজ আসো না।
না, আমি যাব।
না প্লিজ, ভাইয়া বাসায় আছে।
না, আমি আজকেই যাব, তোমাকে দেখার অনেক ইচ্ছে করছে।
আমি বলতেছি না যে আসলে ঝামেলা হবে।
না।
আমি এত কিছু জানি না, তুমি আসবে না, প্রবলেম হবে অনেক। Bye, good night.
Hello hello.
এখানে এত রাতে কি করো?
দেখতে আইছি তোমাকে।
তাই বলে এইভাবে এইভাবে কেউ আসে? কেউ যদি দেখে ফেলে? ভাইয়া যদি দেখে না, টানটা পিটা করে ছাড়বে।
ঘুমাইতে গেছিলাম, হঠাৎ তোমার কথা মনে পড়লো, তাই আইলাম।
দেখা শেষ হয়েছে তোমার, আবার দেখতে চাও?
সারা বছর দেখলেও তোমার দেখা শেষ হবে না। তুমি তোমার হাতটা দাও।
আচ্ছা যাও।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বস, কি খবর?
খবর তো ভালো না, এবার সর্বনাশ হয়ে গেছে।
কি কি সর্বনাশ হয়েছে?
কালকে আপামনিক দেখলাম একটা ছেলের লগে রাতে কথা বলতে।
কত বড় সাহস, তুই কি করতেছস? তোকে একটু চিন্তা করছস?
আমি তো খোঁজ খবর ঠিকই নেই, কিন্তু লুকায় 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 যে এভাবে কথা বলে আমি তো জানি না।
তুই দেখি রাখবি না। কার ছেলে এটা বল?
ওই যে জব্বারে ছেলে হাসান, হাসান নামাপাড়া জব্বারে ছেলে হাসান।
কোন এলাকার? কোন ওই ফকিন্নির বাচ্চার এত বড় সাহস, আমার বোনের সাথে কথা কয়।
বড় ভাই মাথা ঠান্ডা করেন।
যা বলছস তোর নিজের মধ্যে রাখ, এই বিষয়টা যাতে এলাকায় কোনো কারণে না জানাজানি হয়, মাথায় রাখিস কথাটা।
ঠিক আছে জানবো না। বড় ভাই আমাদের আসছি।
আচ্ছা যা। কি করলাম, বংশের মানিজ্য সব ডুবাইল।
হ্যালো হাসান।
হ্যালো,
হ্যাঁ শুনো, তোমার সাথে একটা জরুরি কথা ছিল।
কেন, কি হয়েছে? তোমার ফোন বন্ধ কেন?
এই শুনো, আমগো বাসায় না সবকিছু জেনে ফেলছে আমাদের ব্যাপারে।
কি?
হ্যাঁ অনেক প্রচুর চাপে আছি।
কোনো চিন্তা করিও না।
এই শুনো, আমার কাছে বেশি সময় নেই বুঝছো, তুমি আমার সাথে তাড়াতাড়ি দেখা করো।
আচ্ছা।
রেখে দিলাম। হ্যাঁ।
হ্যালো।
কি হয়েছে, কিসের জন্য রাখছো?
আমাদের ব্যাপারে সব জানা গেছে। টিকা ভাইয়া বড় ভাইরা বইলা দিছে। এখন শুনো, তুমি একটু সাবধানে থাকো। আমার ফোন দিলেও আমি ফোন ধরতে পারবো না, আমার সমস্ত ফোন টোন সব নিয়ে নিছে, আমার বাইরে যাওয়া অফ করে দিছে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি সব দেখতেছি।
তুমিও টেনশন করো না।
এই সময় এদিকে আয়।
জি ভাই।
হাসান ছেলেটাকে রে
ভাইয়া, ভাই আমরা একজন আরেকজনকে পছন্দ করি ভাই।
পছন্দ করস মানে?
পছন্দ করি, ব্যাস এটাই তো।
তুই আমাদের বংশের মান মর্যাদা রাখবি না।
এখানে ভাই মান মর্যাদায় কি আসে?
তোর কথা দেখে তো বেশি বেড়ে যাচ্ছে।
ভাইয়া,
ফোন দে, আজকে থেকে তুই ঘর থেকে বেরোবি না। এই লিটন, তালা নিয়ে। বড় ভাই, তালা লাগা, তালা লাগা।
ভাইয়া,
চুপ, কোনো কথা বলবি না, চুপ, একদম চুপ। তোর তুই তোর রুমে যা।
ভাইয়া, প্লিজ আমার কথাটা শোনো ভাইয়া, প্লিজ ফোনটা দাও ভাইয়া, প্লিজ ভাইয়া।
ভাই না, তোর কথা নেই। লিটন, আগামী 7 দিনের মধ্যে তুই তোর ছোট আপার বিয়ে ঠিক কর। আর ওই পোলা যদি আমার বোনের ধারের কাছে আসার চেষ্টা করে, তুই ওর হাড্ডি গুড্ডি ভেঙে উত্তাপ করে দিবি মাটি।
আর চিন্তা করেন না, আমি দেখতেছি।
আচ্ছা।
চিঠি কাটা দিল তো।
সুমাইয়ার বাড়ির ওখানে একজন দিছে।
প্রিয় হাসান, প্রথমে আমার ভালোবাসা নিও। তোমার সাথে ওই দিন দেখা করার পর আমি তোমাকে বলেছিলাম যে তোমার আর আমার ব্যাপারটা জানাজানি হয়ে গেছে।
এরপর অনেক ঘটনাই ঘটে গেছে আমার জীবনে। ভাইয়া আর বাবা মিলে আমার বিয়ে ঠিক করে। আমি তাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম, অনেকবার তোমার কথা বলেছিলাম, অনেক হাতে পায়ে ধরেছিলাম, কিন্তু সেদিন কেউ আমার কথা, আমার ভালোবাসা আর্তনাদ কেউ শুনেনি। বাবা জোর করে আমার বিয়ে ঠিক করে, আর তার সাথে সাথে আমিও ঠিক করে নেই যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তাই তোমাকে না জানিয়েই বাধ্য হয়ে এত বড় সিদ্ধান্ত নিলাম। ভালো থেকো হাসান, পারলে আমাকে ক্ষমা করে দিও। ইতি তোমার হতভাগী সুমাইয়া।